আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার নিরাপত্তার জন্য র্যাব, সেনাবাহিনী, পুলিশ, পুরো যৌথ বাহিনী নিরাপত্তার চাদরে পুরো এলাকা ঘিরে রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন। রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সম্মানিত করার মালিক উপর আল্লাহ। মহান আল্লাহ তাআলা যদি কাউকে সম্মানিত করে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে অসম্মানিত করবে। তারই একটি চিত্র দেখুন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার।